আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে যারা bKash বা নগদ থেকে নিজেরাই Dollar কিনতে চান তাদের জন্য ভিডিওটি। তো এই ভিডিও দেখার পর bKash নগদ দিয়ে আপনি Dollar কিনতে পারবেন এবং সোশ্যাল প্ল্যাটফর্মে বা কারো কাছে ডলারের জন্য আপনাকে যেতে হবে না। আর দেখুন, এখানে আপনি যদি Dollar সেল করতে চান তাহলে খুব সহজেই সেল করা যায়, কিন্তু বাই করার সময় অনেকের কাছেই কঠিন মনে হয়। তো এই সমস্যার জন্যই আজকে দেখিয়ে দিব বাই করে আমরা ভালো একটা অ্যামাউন্টেরই Dollar কিনবো এখান থেকে। তো বাইন্যান্সের Dollar কেনার জন্য অবশ্যই আপনার অ্যাপটা ইনস্টল করে এখানে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। যারা চিনেন না তাদের জন্য দেখিয়ে দিলাম। তো আমরা আমার এই বাইন্যান্স অ্যাকাউন্টে এখন আমরা Dollar নেব। এই যে অলরেডি আমার Dollar আছে এখানে দেখতে পাচ্ছেন। আর আরেকটা দেখাই, অ্যাসেটে আসবেন। অ্যাসেটে আসার পর আপনি এই যে ফান্ডিং, এই ফান্ডিং এবং স্পটে যে ডলারগুলো রাখবেন, তো আপনি Dollar এনে ফান্ডিং বা স্পটে রাখতে পারেন। তো Dollar কেনার জন্য ফার্স্টে আপনারা হোম পেজ থেকে এই যে এখানে মোর অপশনে যাব। আর কিছু কাজ করবেন, ওই থ্রি থ্রি লাইন থেকে হোম, এখান থেকে এই গুগল অথেন্টিকেটর এবং পাসকে এই নাম্বার এগুলো অ্যাড করে নেবেন। আচ্ছা, তো এখানে আসার পর আমরা এই যে পি টু পি অপশন এটা দেখতে পারবো, পি টু পিতে চলে যাব। এখানে বাই অপশন আছে, এই যে বাই অপশন, এখান থেকে আমরা কিনতে পারবো। আর সেল অপশন আমরা Dollar সেল দিতে পারবো, bKash নগদে টাকা নিতে পারবো। তো আমাদের ফার্স্টে যে কাজটা করতে হবে, এইখান থেকে আমাদের এই যে প্রোফাইল অপশন, এই এটা আবার অর্ডার, অর্ডার আমরা কতগুলো অর্ডার পেন্ডিং আছে, কতগুলো অ্যাপিল করছি, কতগুলো এই কনফার্ম হয়েছে সাকসেসফুলভাবে, ওইগুলো দেখা যাবে। তো আমরা এখন আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর এই যে পেমেন্ট মেথড, এখানে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে আপনি আপনার bKash বা নগদ অ্যাকাউন্টে অ্যাড করবেন। এই যে অ্যাড পেমেন্ট মেথড, এখানে চাপ দিলে এখানে ওই অনেক পেমেন্ট মেথড অ্যাড করা যায়। তো আমরা এই যে bKash বা নগদে চাপ দিলে এখানে আপনার এই নাম্বারটা দিবেন, এখানে পার্সোনাল বা এই এজেন্ট এটা দিবেন। ওই আপনি যদি ছোটো ইউজার হয়ে থাকেন, মার্চেন্ট যারা তারা এজেন্ট ইউজ করে, আপনি পার্সোনালি দিবেন। দিয়ে এখানে কনফার্ম করলে নাম্বার অ্যাড হয়ে যাবে। নাম্বারে কোড গেলে ওগুলো চাইলে দিয়ে দিবেন। এই এটা অ্যাড করার পরে এখন আমাদের কী করতে হবে, এখানে আমাদের কারেন্সি সিলেক্ট করতে হবে। যে এখানে থাকবে বিডিটি, আপনি এখানে এই ইউএসডি বা অন্য কিছু থাকতে পারে, আপনি বিডিটি সিলেক্ট করে নেবেন, যেহেতু আমরা টাকা নিব। তো এখন আমরা এই পিটুপি, এই যে তারপর আবার নতুন অ্যাকাউন্টে এই এক্সপ্রেসে থাকতে পারে, আপনি এই যে এখানে পিটুপিতে চাপ দিয়ে পিটুপিতে চলে আসবেন। এখন আমরা এই যে পেমেন্ট মেথড এখানে সিলেক্ট করব bKash, যেহেতু আমি bKash এর মাধ্যমে কিনবো। এই এখানে অ্যামাউন্ট দিব, আমি এই লিখেও দিতে পারেন বা এখানে আছে এগুলো দিতে পারেন। আমি চার হাজার তিরিশ ডলার কিনবো, এই জন্য চার হাজার মতো লাগতে পারে। তো এই যে কনফার্ম চার হাজার দিছি। এখন কি হয়েছে, চার হাজার বা চার হাজারের নিচে যে অ্যামাউন্টগুলো এই মার্চেন্টগুলো আছে এগুলো চলে আসছে। এই যে ফার্স্ট একজন, এই ওনার তিন থেকে আট হাজার, তারপর নিচে একজন তিন থেকে তেরো হাজার, এভাবে চলে আসবে।
তো এখন মার্চেন্টের এখানে আপনারা কী দেখবেন, উনি কতগুলো ট্রেড করছে, এই ওনার রেট কত, এই এটা হলো এটা হলো এই ভেরিফাইড, ভেরিফাইড অপশান আছে কিনা, এই গোল্ডেন ভেরিফাইড যেখানে আছে ওইগুলো ওগুলো বেশি ট্রাস্টেড। আবার এখানে সিলভার ভেরিফাইড আছে, এগুলো থেকেও কিনতে পারেন। আর এখানে তার অ্যাভেলেবেল ডলার শো করছে। আর হ্যাঁ, কত মিনিটের মধ্যে দিবে, পনেরো মিনিটের মধ্যে আমাদের ডলার দিবে। তো এখানে আমি যে আমি সেকেন্ড মার্চেন্ট, আচ্ছা সেকেন্ড মার্চেন্ট যেটা আছে এটা থেকে কিনি, বাই চাপ দিব। তো এখানে আমি, আমি ইউএসডিটি দিতে পারি বা বিডিটি দিতে পারি। তো আমি এখানে প্রথমে ইউএসডিটি দিই, এই তিরিশ ইউএসডিটি আসে কত, সাতত্রিশশো। তো আমি এখানে এখন আবার বিডিটিতে এসে আটত্রিশশো দিই, এই যে আটত্রিশশো। এইভাবে অর্ডার করবেন, খুচরা অর্ডার করলে সমস্যা হবে। তো উনি যে অনলাইনে আছে এটা দেখলাম, এখন প্লেস অর্ডার এখানে চাপ দিব, আমাদের অর্ডার প্লেস হয়ে গেছে। তো এখন কি করব, এই যে চ্যাট করেও নিতে পারেন, তবে এখন যেহেতু লাইনে আছে আমরা এই যে bKash ওয়ালেট নাম্বার এটা কপি করে নিব। এখান থেকে কপি করলাম, চাইলে আপনি এই চ্যাটে কথা বলে তারপর কপি করে সেন্ড করতে পারেন, কিন্তু আমি কপি করে নিছি। এই এটা bKash এজেন্ট নাম্বার, এই যে এখানে লেখা আছে bKash নাম্বার ইনবক্স, আমরা এটাই নিব। তো এখানে দেখুন আমি অর্ডার করছি আর সে আমাকে ফোন করলো, ফোন করে বললো, এখানে দেখুন এজেন্ট নাম্বার না লিখে এখানে তার ইনবক্সে অথবা সেন্ড মানি করতে বলছে, এই যাতে অ্যামাউন্টটা আলাদা হয়, মানে এখানে অ্যামাউন্টটা যত ওরকম হবে না। তো এখন ফোন করে আবার বলছে কি যে অর্ডার ক্যান্সেল করে দিতে। তো আমি অর্ডার ক্যান্সেল করব না, এই সময় টাইমটা যখন শেষ হবে তখন নিজে নিজে ক্যান্সেল হয়ে যাবে। আমি ক্যান্সেল করলে তারপর আপিল বা অন্য কিছু করে সমস্যা করতে পারে। তো এই অর্ডারটা ক্যান্সেল হোক, আমি অন্য একটা অর্ডার করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আরেকটা এই পিটুপি এজেন্ট পাইছি, ফার্স্ট এক্সচেঞ্জ পিটুপি। তো এখানে ক্যাশ আউটের কথা বলছে, এখানে আমি অর্ডার প্লেস করে দিব। যারা অফলাইনে চলে যাবে ওইখানে অর্ডার হবে না। এখানে আবার দেখুন এজেন্ট নাম্বার লেখা আছে আর এখানে bKash নাম্বার লেখা আছে। তো এখানে নাম্বারটা কপি করলাম আর এখানে চ্যাট করে নিব। তো উনি দেখি রিপ্লাই দেয় কতক্ষণে। তো আমরা ওই নাম্বার ক্যাশ ক্যাশ আউট করবো, এখানে এজেন্ট নাম্বারটা দিয়ে দিব। তো এখানে আপনি আটত্রিশশো দিয়ে দিবেন যাতে তার এখানে আটত্রিশশো যায় ফিটি কেটে। তো এখানে এগিয়ে যান, এখানে চাপ দিলাম, আমার সত্তর টাকা চার্জ কাটবে আর ওয়ান ওয়ান টু টু। তো আমি এটা পাঠিয়ে দিলাম। পাঠানোর পর এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
আপনি পাঠাবেন, পাঠানোর পরে এখানে এসে ট্রান্সফার নোটিফাই সেলার এখানে চাপ দিয়ে দিবেন। এখন চ্যাটে চলে যাবেন। চ্যাটে চলে আসার পর প্লাস অপশনে ক্লিক করবেন। এই যে এখানে প্লাস অপশন, এখন এই যে অ্যালবাম, অ্যালবামে চলে যাবেন। এইমাত্র স্ক্রিনশট নিলেন, এটা এখানে শো করবে। স্ক্রিনশটটা এখানে দিয়ে ডানে ক্লিক করে দেবো, এটা এখানে পাঠিয়ে দেবেন। আর আমার এই লাস্ট নাম্বার চাচ্ছে, এখানে লাস্ট নাম্বার দিয়ে দিবেন, আমার একষট্টি, এটা আমি এখানে লিখে দিলাম। তো উনি কিন্তু এটা দেখছে। আর এই আমি ক্যাশ আউট করার আগে এখানে বলছে নাম্বার দেওয়া আছে, ক্যাশ আউট করেন। তো বিয়ে গেলে যদি সে লাইনে না থাকে আবার রিমাইন্ড সেলার এভাবে এভাবে এখানে চাপ দিতে পারেন। ওকেতে চাপ দিলাম। দেখুন সাথে সাথে এভাবে আপনার সামনে পেজ আসবে, অথবা আপনি পেজ কেটে চলে আসলেও আপনার ডলার যে সময় দিবে ওই সময় আপনি পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা পেয়ে গেলাম। তো দেখুন আমার এই যে ডলার আমি পেয়ে গেছি। আর কোথায় পাইছি দেখি, আমি আমার ফান্ডিংয়ে, এই দেখুন ফান্ডিংয়ে পেয়ে গেছি। তো এভাবে কিনে নেবেন। আর ভিডিও শেষে একটা অফার শেয়ার করি, আমি কিসের জন্য ডলারটা কিনলাম। এখানে ওপেনে চাপ দিব, এই যে হোম পেজে ওপেন থেকে ক্রিসমাসের একটা অফার আছে। এখানে দেখুন এই ডে টু ডে টুয়ে আপনার চব্বিশ ঘন্টা পর পর পয়েন্ট কালেক্ট করতে পারেন। আর বাইন্যান্স এখানেও এক লক্ষ ডলার রিওয়ার্ড রয়েছে, আর বাইন্যান্সের রিওয়ার্ড হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এখানে আসার পর এই যে লগ ইন now, এখানে জয়েন ক্যাম্পেইনে চাপ দিবেন, চলে আসবে। তো আমি পি টু পি থেকে একটা টাস্ক কমপ্লিট করার কারণে এখানে ক্লেম অপশন আসছে, ক্লেম করব। পাঁচশো পয়েন্ট দেওয়া হয়েছে আমাকে, এটা ক্লেম করে নিলাম। সত্তর টাকা ফি গেছে। চব্বিশ ঘন্টা পর আবার এটা করতে পারবো। তো এখান এইটা একটা অফার চলছে, আট দিন আটটা অফার, একদিন আমি কমপ্লিট করলাম চব্বিশ ঘন্টা পর পর, এবং একত্রিশ তারিখ পর্যন্ত ডেলি আপডেট কাজটা করতে পারবেন। আর এইখানে উপরে আপনি এই এগুলো দেখতে পারেন অনেক কিছু, যে অফার, তারপর রুলস। এই যে আমি যে পাঁচশো পয়েন্ট পাইছি এটা এখানে শো করছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ট্রিক্সের ভিডিওগুলো পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। আর এইভাবে আপনার সেফভাবে প্রত্যেকবার ডলার কিনতে পারবেন আশা করি।